মাত্র দশ মিনিটের কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড কুলপির দুটি অঞ্চলের শতাধিক বাড়ির চাল। অসহায় মানুষগুলো সরকারি সাহায্যের দাবি জানাচ্ছে। বসন্ত কেটে গ্রীষ্ম আসবে আসবে আর তার মুখেই প্রতিদিন, প্রায় প্রতিদিনই কালবৈশাখীর ঝড়েই লন্ডভন্ড হচ্ছে বিভিন্ন জায়গা। এর আগে শিলাবৃষ্টিতে লন্ডভন্ড, একেবারেই ভয়াবহ শিলাবৃষ্টির ছবি আপনাদের দেখিয়েছিলাম। ঠিক তারপরে তারপরের দিনেই মাত্র দশ মিনিটের কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড কুলপির দুটি অঞ্চলের শতাধিক বাড়ির চাল। আর এই কালবৈশাখীতেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা তো হচ্ছেনই, তার সঙ্গে যে সমস্ত কাঁচা বাড়ির অধিকবাসীরা আছেন, আর সেই কাঁচা বাড়িগুলো ঝড়ে নষ্ট হচ্ছে এবং অ্যাসবেস্টাসের চাল থেকে শুরু করে টিনের ছাউনির চাল সমস্ত কিছু এই কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই অসহায় মানুষগুলো সরকারি সাহায্যের দাবি জানাচ্ছেন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কামারচক অঞ্চল এবং রামনগর গাজীপুর অঞ্চল গতকাল ঝড়ে তছনছ হয়ে গেল। গতকাল গভীর রাতে মাত্র দশ মিনিটের কালবৈশাখী ঝড়ে শতাধিক অ্যাসবেস্টসের চাল এবং টালির চাল উড়ে যায়। এলাকার মানুষগুলো দুঃস্বপ্নে রাত কাটানো গতকাল রাতে। ঘরের চাল উড়ে যেয়ে বিছানা পোশাকে বৃষ্টির জল ঢুকতে থাকে, তাই বাধ্য হয়ে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হয়। বিদ্যুতের খুঁটি থেকে বড় বড় গাছ ভেঙে পড়ে। প্রশাসনের কাছে তাদের কাতর আর্জি, প্রশাসন তাদের হাত বাড়িয়ে দিক, তাদেরকে সহযোগিতা করুক, এই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াক, একটাই আর্তনাদ তাদের। তবে এখন প্রশাসন ঠিক কী করে সেই উত্তর এখন অধরা, দেখা যাবে সময়ের অপেক্ষা।
হঠাৎ ঝড় এসে এটা সব ক্ষয়ক্ষতি বিরাট করেছে, হয়ে গিয়েছে। ঘরের চাল ফাল অনেক কষ্ট কাজটি করে সব করেছিলাম, প্রচণ্ড হারে ক্ষতি হয়ে গেছে।
কিসের চাল ছিল?
হ্যাঁ, ওই অ্যালবেস্টারের চাল ছিল।
কিসের চাল ছিল?
বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছি না। রাতের বেলা হঠাৎ অন্য অপর ব্যক্তির বাড়ি গিয়ে থাকি। জল জল টল হয়ে পুরো একদম সব ডুবে গেছে। এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম, এমএলএ সাহেবের কাছে যেতে স্যার বললো যে, পার্টি অফিসে যেতে স্যার বললো যে তিরপল আছে, ততক্ষণ তিরপল নিয়ে মাথাটা দিয়ে দেন, যাক বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম জহির লস্কর।
ক কামরা ঘরটা?
এ তিন কামরা ঘর, পুরো চাল উড়ে গেছে।
পুরো চাল উড়ে গেছে।